নমস্কার, আমি রাজীব চক্রবর্তী, আপনারা দেখছেন আপনাদের চ্যানেল Astro Rajib. মাসিক রাশিফল আজকে সেপ্টেম্বর 2024 কর্কট রাশি এবং কর্কট লগ্ন কেমন যেতে পারে সেই নিয়ে আলোচনা থাকছে। চন্দ্র প্রভাবিত কর্কট রাশি, এটি চর প্রকৃতি এবং জলতত্ত্বের রাশি। যারা আজকে প্রথম দেখছেন তাদের বলবো চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিতে, কারণ প্রত্যেক মুহূর্তের আপডেট পেতে চ্যানেলটি কিন্তু সাবস্ক্রাইব করে নেওয়া প্রয়োজন। আর যাদের কর্কট রাশি তাদের জন্য যেমন এই ফল, তেমন যাদের কর্কট লগ্ন অন্য যে কোনো রাশি তাদের জন্যেও কিন্তু এই ফল। চলে আসি আলোচনায়। এই মুহূর্তে কর্কট রাশি তথা কর্কট লগ্নের ষষ্ঠ এবং নবম পতি অর্থাৎ ভাগ্যপতি দেবগুরু বৃহস্পতি, সেই দেবগুরু বৃহস্পতি স্বয়ং আপনাদের একাদশে অবস্থান করছেন, অর্থাৎ আয়, লাভ, সাফল্যের ঘরে তিনি অবস্থান করছেন। অর্থাৎ ভাগ্য কোথায় চলে এলো? ভাগ্য চলে এলো সাফল্য ক্ষেত্রে, আয়ের ক্ষেত্রে, লাভের ক্ষেত্রে। অর্থাৎ ভাগ্যের সহযোগিতা, ভাগ্যের সহযোগিতায় সাফল্য, আয় বৃদ্ধি, এটা কিন্তু সূচিত করছে। তো শুধু তো একটি প্ল্যানেটের অবস্থান দেখলেই সামগ্রিক বিচার হয় না। এবার আপনারা জানেন প্রত্যেকটা মানুষের প্ল্যানেট পজিশন আলাদা এবং জন্মকালীন এবং তাদের দশা অন্তর্দশা আলাদা, তো ফলও কিছুটা তো আলাদা হবে, এটা তো আপনারা বোঝেনই। তো সামগ্রিক গোচর ভিত্তিতে যে আলোচনা, সেই আলোচনার অনেকটা প্রভাব বা সেই গোচর গত কারণে, প্ল্যানেটের কারণে, গোচরগত প্ল্যানেটের কারণে যে ফল আসে সেটা কিন্তু তার অনেকটা প্রভাব আমাদের জীবনকে প্রভাবিত করে। তো থাকছে সেই আলোচনা। এই আয় লাভ সাফল্যের দিক থেকে আপনারা যেমন সহযোগিতা পাবেন, সাফল্য পাবেন, এটা ঠিক কথাই। সেপ্টেম্বরের শুরুতে তৃতীয় ও দ্বাদশপতি বুধ তিনি আপনাদের রাশিতে অবস্থান করবেন, তারপরে তিনি আপনাদের ধনক্ষেত্রে অর্থাৎ দ্বিতীয় স্থানে অবস্থান করবেন। তো এই মুহূর্তে বুধ অবস্থান করবেন কর্কট রাশি তথা লগ্নে এবং সেখানে রাহুর দৃষ্টি রয়েছে। ফলে স্বাস্থ্য মোটামুটি যাবে। কারো কারো ক্ষেত্রে, বিশেষত যাদের দশা অন্তর্দশা ঠিকঠাক চলছে না, তাদের বলবো স্বাস্থ্যের দিকে একটু নজর দেওয়ার প্রয়োজন থাকছে। অতি উত্তেজনা, অতি ক্রোধ এবং জেদ কর্কটকে কিন্তু বিব্রত করতে পারে।
ব্যথা যন্ত্রণা, পায়ের দিকে চোটাঘাত বা গরম কিছু জিনিস পড়া, হয়তো গরম জল ছিটকে পড়লো বা এই ধরনের কিছু, পেটের সমস্যা ভোগাতে পারে। কর্কটের মা বা মাতৃস্থানীয় যারা আছেন, যারা এই মুহূর্তে হয়তো অল্প বিস্তর একটু ভুগছেন, তারা সেপ্টেম্বরের 19 তারিখের পর মোটামুটি সুস্থতার দিকে যাবেন বা সুস্থ হবেন আশা করা যাচ্ছে। পিতার স্বাস্থ্যের দিকে কিন্তু সতর্ক দৃষ্টি রাখুন। সন্তান নিয়ে বিশেষ চিন্তার কারণ নেই। যারা গর্ভবতী মায়েরা আছেন তাদেরও কিন্তু খুব একটা উদ্বেগের কারণ দেখা যাচ্ছে না। কর্কটকে বলবো সিঁড়ি দিয়ে ওঠা নামার সময় বা রাস্তা দিয়ে চলাফেরার সময় একটু সতর্কতার কিন্তু প্রয়োজন আছে। কর্কটের অর্থক্ষেত্র এই মাসে মোটামুটি স্টেবল দেখাচ্ছে। আর্থিক যে যোগান সেটি থাকবে, কিন্তু তার সঙ্গে পাল্লা দিয়ে কিন্তু ব্যয় বাড়বে। ব্যয়কে একটু বাগে রাখার চেষ্টা করতে হবে। বাক্যে এবং আচরণে কর্কটকে বলবো সংযত থাকুন। হ্যাঁ, এই সময় প্রচণ্ড মাথা গরম হয়ে যাবে, দুমদুম করে রাগ হবে, সেগুলোকে কিছুটা কিন্তু নিয়ন্ত্রণ করার প্রয়োজন থাকবে এবং নিয়ন্ত্রণ করার প্রয়োজন আছে। তো আর্থিক ক্ষেত্র নিয়ে যখন কথা বলছি তখন অর্থ আসে কোথা থেকে? নাই চাকরি, নাই ব্যবসা, নাই সেলফ প্রফেশন, তাই তো? চলে আসি কর্মক্ষেত্রে। কর্মক্ষেত্র বা চাকরি ক্ষেত্র যদি আমরা প্রথমে বলি তাহলে বলবো সেক্ষেত্র তুলনামূলকভাবে কিন্তু অনুকূল। এই মাসে কোনো কোনো কর্মপ্রার্থী নতুন কোনো কর্মতে প্রবেশের সুযোগ পাওয়ার সম্ভাবনা থাকছে। কেউ যদি কাজ চেঞ্জ করতে চান বা কোনো ডেভেলপমেন্টের সুযোগ পান, সেটা একটু দেখে শুনে এগোন, তবে কিন্তু সে সুযোগ আসার সম্ভাবনা আছে, ডেফিনেটলি আছে। কিন্তু খুব সামান্য যদি ধরুন স্যালারি ইনক্রিমেন্ট বা কিছু বাড়ছে এরকম কিছু দেখেন, স্যালারি বাড়ছে খুব বা ইনক্রিমেন্ট হচ্ছে খুব অল্প, তো সেটা একটু দেখে শুনে এগোন, কারণ এটা তো আপনার চেনা জায়গা যেখানে আপনি কাজ করছেন। তো সেটা একটা ব্যাপার আছে, কারণ কর্মক্ষেত্রের পরিবর্তনের সুযোগ আপনারা ভবিষ্যতেও পাবেন, তো সেটা একটু দেখে নেওয়ার প্রয়োজন আছে। তবে দু একটি ক্ষেত্রে আমি বলবো কর্মক্ষেত্রে কিন্তু কোনো রকম গোলযোগ উপস্থিত হতে পারে, দু একটি ক্ষেত্র। একটা জিনিস সেক্ষেত্রে প্রশ্ন আসে, তাহলে কি চাকরি চলে যাবে? না, চাকরি চলে যাওয়ার সম্ভাবনা কিন্তু আমি অন্তত দেখছি না, তেমন সম্ভাবনা নেই।
কর্কটের সপ্তম পতি অর্থাৎ শনিদেব, তিনি অষ্টমে বক্রী হয়ে অবস্থান করছেন। সপ্তমে দেবগুরু বৃহস্পতির দৃষ্টি, ফলে ব্যবসায় মন্দা থেকে কিন্তু আপনাদের রক্ষা করবে। তবে ইতিমধ্যেই আপনারা ফিল করছেন যে যতটা ফ্লো আপনাদের ব্যবসার ক্ষেত্রে ছিল ততটা হয়তো নেই, কিছুটা যেন একটু কমেছে। তো যাই কিছু হোক, মোটামুটি যে টাকার ফ্লো কিন্তু খুব বেশি যে কমবে এমন কিন্তু নয়। কিছু কিছু মানুষ এই সময় কিন্তু ব্যবসা ক্ষেত্রে কোনো কোনো মানুষের থেকে সাময়িক একটু শত্রুতা পেতে পারেন, তাহলে খুব একটা অসুবিধা হওয়ার কিন্তু কথা নয়। ব্যবসায় গতি একটু মন্থর হবে বলেই দিয়েছি, কিন্তু সাকসেস রেটও কিন্তু কিছুটা কম থাকছে। আপনারা হয়তো 10টা জায়গা ট্রাই করছেন, ভাবছেন যে 10টা কাস্টমার আসবে, এলো হয়তো 5টা বা 6টা। তো এই ব্যাপারটা, তো এই যে 5টা বা 6টা যে ব্যবসা লোক আসছে বা কাস্টমার আসছে, এদের থেকেই কিন্তু আপনাদের প্রয়োজনীয় অর্থ আপনারা কিন্তু অর্জন করতে পারবেন, কারণ কোয়ালিটি কাস্টমার ডেফিনেটলি পাবেন। সেলফ প্রফেশন খুব ভালো না চললেও মন্দ নয়, এটুকু বলা যায়। আর্থিক ফ্লোটা কিন্তু থাকছে। চলে আসি সম্পর্ক ক্ষেত্রে, বিশেষত স্বজনদের জন্য কিন্তু এ মাসে ব্যয় বাড়তে চলেছে। প্রেমে অল্প বিস্তর অশান্তি থাকলেও এই মুহূর্তে বিচ্ছেদের সম্ভাবনা কম। যারা কর্কট রাশি বা লগ্ন, তাদের ইতিমধ্যেই কিন্তু অনেকের সম্পর্কর ক্ষেত্রে, প্রেমের ক্ষেত্রে কিন্তু দূরত্ব একটা হয়ে গেছে। দেখবেন আপনি হয়তো ওয়েট করছেন বা সে তাকে আপনাকে ব্লক করে দিয়েছে, ভাবছেন যে সম্পর্কটা একেবারেই বোধহয় চলে গেল। না, সেই রকম কিছু নয়। ওই প্রান্তে তিনিও আপনার জন্য ওয়েট করছেন, আপনিও এই প্রান্তে তার জন্য ওয়েট করছেন। দুজনেই ভাবছেন ও কেন ফোন করছে না বা যোগাযোগ করছে না বা কেন আসছে না, এই ব্যাপারটা আর কি। তো এইটা কিন্তু একটুখানি ইগোটাকে কন্ট্রোলে রেখে অশান্তিটা মিটিয়ে নেওয়ার কথাই আমি বলবো। ঠিক একই কথা বলবো দাম্পত্য ক্ষেত্রে। মাঝে মাঝে দূরত্ব বাড়বে, সম্পর্কের শীতলতা আসতে পারে, তবে বিচ্ছেদের সম্ভাবনা কিন্তু কম বা নেই। আইনি ক্ষেত্রে একটু সাবধান থাকুন, তবে ভয়ের কিন্তু তেমন কিছু নেই। তবে যেহেতু একাদশে ভাগ্যবতী অর্থাৎ I love সাফল্যের ঘরে দেবগুরু বৃহস্পতি স্বয়ং উপস্থিত, আলটিমেট ক্ষেত্রে কিন্তু সাফল্য দেবে।
তাই খুব বেশি চিন্তা বা উদ্বিগ্ন হওয়ার কোনো কারণ দেখা যাচ্ছে না। এরপরে যেটা বলার প্রয়োজন আছে, ও আরেকটা জিনিস বলে দিই, সম্পর্ক ক্ষেত্রে, সম্পর্ক মানে তো শুধু প্রেম আর দাম্পত্য নয়, ভাই বোনদের ব্যাপারটাও তো থাকে। দেখুন, ভাই বোনের ক্ষেত্রে কোথাও তো একটা শত্রুতা, তাদের থেকে দূরত্ব, তাদের থেকে আপনার পেছনে লাগা বা শত্রুতা বা অপযশ, মানে তারা আপনার বদনাম করছে, তারা আপনার ক্ষেত্রে শত্রুতা করছে, দূরত্ব তৈরি করছে। এই যে ব্যাপারটা আপনার মধ্যে একটা তৈরি হয়েছিল, এটা দীর্ঘদিনের একটা ব্যাপার, সেটা কিছুটা কমবে সেপ্টেম্বরের মোটামুটি ধরুন 17 তারিখের পর থেকে। কিন্তু যেহেতু সেই ক্ষেত্রে রয়েছে কেতু, তো আমি বলবো সেক্ষেত্রে কিন্তু খুব একটা আগ বাড়িয়ে এগিয়ে যাওয়াটার প্রয়োজন কিন্তু সেই অর্থে নেই। এটা কিন্তু একটু মাথায় রাখার প্রয়োজন আছে। টাকা পয়সা কিছুটা একটু হাতে রাখুন এই সময়, আগামী দিন কিন্তু এটা প্রয়োজন হবে। টাকা পয়সা একটু হাতে রাখুন, সেটা ডেফিনেটলি প্রয়োজন হবে। এইবার চলে আসি যারা বাড়ি ভাড়া দেন বা বাড়ি ভাড়াটে, মোটামুটি ঠিকঠাক আছে বলতে পারি। নতুন কোনো রকম গণ্ডগোল বা কোনো রকম অসরস হওয়ার সম্ভাবনা কম। যারা বাড়ি ভাড়া দেন তাদের কিন্তু নতুন ভাড়াটে আসার সম্ভাবনা থাকছে। চলে আসি একদম শিক্ষাক্ষেত্রে। রাশি যদি হয় কর্কট বা লগ্ন যদি হয় কর্কট, নিম্নবিদ্যা বিশেষত কোনটা না হায়ার সেকেন্ডারি পর্যন্ত। এই মুহূর্তে তো একটু ঝিমিয়ে আছে, তাই না? সেটা হতে পারে আলসেমির কারণে বা অমনোযোগিতার কারণে। 19শে সেপ্টেম্বরের পর থেকে কিন্তু সময় শুভ। চেষ্টা করুন, খেটে যান, সাকসেস কিন্তু বাঁধা, সাকসেস আসবে। উচ্চবিদ্যার ক্ষেত্রে হচ্ছেটা কি, উচ্চবিদ্যায় কিন্তু নানা রকম বাধা বিঘ্ন আসছে, কিন্তু দিনের শেষে দেখবেন সেই বাধা কাটবে, সাফল্য আপনি পাবেন। এই সময় যারা উচ্চবিদ্যার সঙ্গে জড়িত তারা দেখবেন আপনাদের যারা মেন্টার বা শিক্ষক, তাদের দিক থেকে কিন্তু পূর্ণ সহযোগিতা আপনারা পাচ্ছেন না। তো আলটিমেট তাদের সঙ্গে একটু বিনয়ী থাকুন, তাদের সঙ্গে একটু মিষ্টি কথায় হেসে কথা বলুন, তাদের একটু বাধ্য থাকুন। দেখবেন সেক্ষেত্রেও কিন্তু খুব খুব বড় বাধা আসার সম্ভাবনা নেই। দেখবেন সাফল্য পাবেন, তাদের সহযোগিতা পাবেন। তবে একটু ওই নরম হয়ে থাকতে হবে, একটু মাথা ঝুঁকিয়ে থাকতে হবে, এই আর কি। এই সময় বাইরের যোগাযোগে উন্নতি, মানে বাড়ির বাইরে বা দূরে বা বিদেশে, এই সমস্ত ক্ষেত্র থেকে কিন্তু কোনো যোগাযোগ এবং সেই যোগাযোগে কিছু উন্নতি হওয়ার সম্ভাবনা দেখা যাচ্ছে।
যারা বিদেশে আছেন সময়টা কিন্তু আপনাদের শুভই বলা যেতে পারে। তো মোটামুটি কর্কট রাশি এবং কর্কট লগ্ন সেপ্টেম্বর কেমন যেতে পারে সেটা নিয়ে আলোচনার চেষ্টা করলাম। আজ এ পর্যন্তই, নমস্কার।